এই শীতের সময় কড়াইশুঁটির কচুরি তো প্রত্যেকেই বানিয়ে থাকে, তবে অবশ্যই একবার এই কচুরিটাও ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একদম ফুলকো ফুলকো কচুরি বানাবো, আর এর পুর হবে মাছের পুর। তো তার জন্য দেখো নিয়ে নিয়েছি রুই মাছ, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জলে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। পেটির পিস নেওয়ার চেষ্টা করলেই ভালো হবে, কারণ পেটির পিসের কাঁটা বাছতে সুবিধা হয়। তো দুটো পেটির পিস নিয়েছি আর একটা এমনি পিস নিয়েছি, আর দু একটা লেবু লেবু দিয়ে দিলাম। লেবুটা দিলে দিয়ে দিলে কোনো আষ্টে গন্ধ থাকবে না, সেই জন্য এখানে লেবুটা ব্যবহার করেছি। তো দেখো মাছগুলোকে একদম সেদ্ধ করে নিয়েছি। এবার ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর সমস্ত মাছগুলোকে ভালো করে কাঁটা বেছে নেব, যাতে কোনো কাঁটা না থাকে। তো দেখো ভালো করে কাঁটা বেছে নিয়েছি। এবারে আলুগুলোকে মাছের সাথে একদম মেখে নেব। তো দেখো আলুগুলোকেও আগের থেকেই সেদ্ধ করে রেখেছি, মেখে নিয়েছি আলু আর মাছ। আর দেখো এদিকে নিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ আর রসুন, যেগুলোকে চপার মেশিনে দিয়ে চপ করে নেব। তো এগুলোকে সব একসঙ্গেই চপ করে নেব। তো দেখো সব কিছু আমি একসাথে চপ করে নিয়েছি। এইবারে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে যে চপ করে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সেইগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে এইগুলোকে একটু ভেজে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এগুলোকে একটু ভেজে নেব। তো দেখো একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা টমেটো, কিছু গুঁড়ো মশলা দিলাম, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন, সামান্য গরম মশলার গুঁড়োও দিয়েছি। দিয়ে সামান্য একটু জল দিয়ে টমেটোটা গলে আসা পর্যন্ত আর মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। তো দেখো একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি, টমেটো সুন্দরভাবে নরম হয়ে গেছে আর মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু আর মাছটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। যখনই দেখবে আলু মানে এই মাখাটা একদম কড়ার থেকে উঠে উঠে আসছে, তখনই জানবে এই পুর একদম রেডি হয়ে গেছে। তো দেখো আমার পুর একেবারেই রেডি। একটু টেস্ট করে দেখেছিলাম যে নুনটা নুনটা আর একটু লাগতো, তার জন্য সামান্য একটু নুন দিয়ে দিলাম আর সামান্য একটু কাসুরি মেথিও দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেবো। তো আমার পুর একদম রেডি। মাছের পুর কিন্তু কচুরি বানানোর জন্য একেবারেই রেডি। এইবার এটা ঠান্ডা হওয়ার জন্য অন্য একটা পাত্রে ঢেলে নেব। তো দেখো ঢেলে নিলাম একটা অন্য বাটির মধ্যে। এবার এটা ঠান্ডা হয়ে যায় ততক্ষণে চলো ময়দাটা মেখে নিই। তো দেখো এই কচুরি বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে ময়দা, দিয়ে দিচ্ছি সাদা তেল, সামান্য নুন আর সামান্য চিনি, দিয়ে ভালো করে মেখে নেব।
তো দেখো ভালো করে মেখে নিচ্ছি। যখন দেখবে হাতের মুঠোর মধ্যে হয়ে যাচ্ছে, এই যে এরকম হচ্ছে, তখনই বুঝবে ময়মটা খুব ভালো করে দেওয়া হয়ে গেছে। এবারে উষ্ণ গরম জল দিয়ে এক ময়দাটাকে একটু নরম করে মেখে নিতে হবে। তো দেখো ময়দা আমার মাখা একেবারে রেডি। এবার সামান্য একটু সাদা তেল দিয়ে এটা মাখিয়ে রেখে দেবো, রেস্টে রেখে দেবো ওই আধ ঘন্টা মতন। তো আমার ময়দাটাও মাখা হয়ে গেছে, এবার এটা রেস্টে রেখে দিচ্ছি আধ ঘন্টা। তো আধ ঘন্টা পর দেখো সমস্ত ময়দা ময়দার থেকে কুচি বের করে নিয়েছি, লেচি কেটে নিয়েছি, একটু পরিমাণে বড় নিয়েছি যেহেতু এর মধ্যে পুর ভরা হবে সেই জন্য। তো দেখো এদিকে পুরো আমার রেডি, ঠান্ডা হয়ে গেছে, আর এদিকে লেচিও কাটা হয়ে গেছে। এবারে এই পুর আমি এর মধ্যে ভরবো। তার জন্য দেখো মাঝখানটা একটু গর্ত করে নিচ্ছি, এখানে পরিমাণ মতন, তবে খুব বেশি দিলে কিন্তু ফেটে যাবে, পরিমাণ বুঝে দিতে হবে। তো দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দিচ্ছি যাতে একটুও পুর বাইরে বেরিয়ে না যায়। এই যে দেখো প্রত্যেকটা এভাবে পুর ভরে নিয়েছি। এবারে এগুলোকে হালকা করে বেলে নিতে হবে, বেশি চাপ দিয়ে বেললে কিন্তু পুর বেরিয়ে যাবে, সেই জন্য খুব হালকা হাতে এগুলোকে বেলে নিতে হবে। তো দেখো একদম হালকা হাতে বেলে নিচ্ছি। এদিকে দেখো তেল আমার আগের থেকেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবারে কচুরি আকারে এগুলোকে গড়ে নিয়ে সব কটা ঠিক এইভাবেই ভেজে নেব। আর কি সুন্দর দেখছো ফুলে উঠেছে, একদম ফুলকো ফুলকো ফিশ কচুরি, দারুণ লাগে খেতে। এর সঙ্গে কিন্তু কোনো তরকারিও লাগবে না, শুধু শুধুই খাওয়া হয়ে যাবে। তো দেখো এইভাবেই সবকটা ভেজে নিয়েছি। তাহলে আমার ফিশ কচুরির রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর অবশ্যই আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, লাইক করো, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। এইবার চলো তোমাদের দেখাই ছিঁড়ে ভেতরটা কতটা সুন্দর লাগছে। যেমন সুন্দর দেখতে লাগছে তেমন খেতেও সুন্দর লাগবে। অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো।